আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই ইত্তেফাক। জোটসঙ্গীর প্রতীকে ভোট করতে পারবে অনিবন্ধিত দল, ছোট নিবন্ধিত রাজনৈতিক দলগুলো পড়বে বিপাকে। মাইলস্টোনে কোচিং বাণিজ্য বন্ধ সহ নয় দাবিতে অভিভাবকদের মানববন্ধন। অধ্যাপক ইউনূস আনোয়ার ইব্রাহিম বৈঠক, বাংলাদেশ মালয়েশিয়া সম্পর্ক গভীর করার অঙ্গীকার। আমার দেশ, কূটনীতিকে নয়া মেরুকরণ। তিন দশক পর পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রীর প্রথম দ্বিপক্ষীয় সফর। আলোচনা সভায় তারেক রহমান, জনগণ প্রচলিত রাজনীতির পরিবর্তন চায়। প্রথম আলো, দলগুলো সন্তুষ্ট, আপত্তি ও ভিন্ন মতও আছে, আরপিওর সংশোধনের প্রস্তাব। দুই দেশের সম্পর্ক গভীর করার প্রত্যয়, ইউনূস আনোয়ার বৈঠক। অভিভাবকেরা চান বন্ধ হোক স্কুলের কোচিং। নয়াদিগন্ত, ঢাকা ও পুত্রজায়ার অংশীদারিত্ব গভীর করার অঙ্গীকার, ইউনূস আনোয়ার একান্ত বৈঠক, পাঁচ সমঝোতা স্মারক ও তিন নোট বিনিময় স্বাক্ষর। আরাকান আর্মিতে ভাঙন, অনেকে আত্মসমর্পণের অপেক্ষায়। জনকণ্ঠ, বাংলাদেশ মালয়েশিয়া অংশীদারিত্ব গভীর করার অঙ্গীকার, মালয়েশিয়া আরও বাংলাদেশি কাজ করার সুযোগ পাবে। যুগান্তর, আওয়ামী বন্দনার নেপথ্যে কারা, হঠাৎ মুখোশধারীদের জিগির। ইনকিলাব, সংসদে আওয়ামী লীগের প্রতিনিধিত্ব নিশ্চিতে পিআর আনতে চাচ্ছে ব্র্যাক সুজনের রহস্যজনক জরিপ। যৌথ ব্রিফিংয়ে ডক্টর ইউনূস ও আনোয়ার ইব্রাহিম, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত, ইউনূস। সংগ্রাম, বাংলাদেশ মালয়েশিয়া পাঁচটি সমঝোতা স্মারক ও তিনটি নোট বিনিময় চুক্তি স্বাক্ষর, অংশীদারিত্ব গভীর করার অঙ্গীকার দুই দেশের সরকার প্রধানের। বাংলাদেশের আরও চার পণ্যে নতুন নিষেধাজ্ঞা ভারতের। সমকাল, বিএনপির সায় জামায়াতের প্রশ্ন, ছোট দলে মিশ্র মত। কালের কণ্ঠ, বন্ধ তিনশো তেপ্পান্ন কারখানা, লক্ষাধিক বেকার। গাজীপুর ও আশুলিয়া বেতনের দাবিতে পোশাক শ্রমিকদের বিক্ষোভ। করতোয়া, দ্বিপক্ষীয় বৈঠক শেষে যৌথ ব্রিফিংয়ে ডক্টর ইউনূস, ফেব্রুয়ারিতে নির্বাচনে প্রস্তুত বাংলাদেশ। সন্ত্রাসী, চাঁদাবাজ, দুর্নীতিগ্রস্তদের দলে নিষিদ্ধ করার পক্ষে বিরানব্বই পার্সেন্ট মানুষ। হাসপাতাল থেকে বাসায় জামায়াতে আমির।